দেখ কিরম হয়েছে।
দেখতো ডালটা খাইয়ে কেমন হয়েছে। আমি আমার ছোট বোনকে বলছিলাম, ও বলতেছিল সেই হয়েছে সেই।
হুম।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
আজকে
আজকে আমাদের বাড়িতে রান্না হবে অজাত কচুর ডাল। জি হ্যাঁ, আমাদের এলাকায় এই কচুকে বলা হয় অজাত কচু। এই কচুগুলো একাই আমাদের এলাকায় আনাচে কানাচে জন্মায়, আনারস ক্ষেতের এই পাশে পাশে জন্মায়।
আমরা
পাহাড়ে থাকি, পাহাড়ে থাকার একটা সুবিধা, কচু শাক, কচু, লতা পাতা হাবি যাবি আমাদের কিনে খেতে হয় না বা রোপণ করতে হয় না, এমনিতে হয়ে যায়।
এই
কচুগুলার শাক, লতা, তারপরে লতার আগায় যেগুলো হয় এগুলো গুলো বলা হয় মুহি। এগুলো দিয়ে আমরা ডাল রান্না করি। এর জন্য প্রথমে কচুগুলো সুন্দর করে সিদ্ধ করে তারপরে ছোচাগুলো পরিষ্কার করে নিয়েছি। ছোচাগুলো পরিষ্কার করে নেওয়ার পরে আমি কচুর মুহিগুলো একদম মিহি করে নেব, যেহেতু হাতের সাহায্যে করা সম্ভব না, অনেকটা আঠালো আর একটু একটু শক্ত আছে।
কেন বান নাই।
শক্ত থাকলে এগুলোকে খেতে ভালো লাগবে না।
না বাড়ো না কমা।
এর জন্য আমি প্রথমে হাত দিয়ে একটু কচলে নিয়ে যাতে আটা আটা করা যায় এরকম করে নিয়ে তারপর শিলপাটায় বেটে নিচ্ছি। শিলপাটা একটু হালকাভাবে এক বাটা দিলে হয়ে যাচ্ছে, কারণ এগুলো যেহেতু সিদ্ধ করা। আমাদের এলাকায় এই কচুর মুহির ডাল এক বাড়িতে রান্না হলে আমরা তো একবারের মানুষ এমনিতেই খেতে পারি।
এই
ডাল রান্না করে কেউ একা খায় না, সবার বাড়িতে দেওয়া হয়। এর জন্য প্রথমে একটা কড়াইতে আমার মা অনেক পরিমাণে পানি তার মধ্যে দিয়ে দিচ্ছে পেঁয়াজ, রসুন বাটা, কাঁচামরিচ, লবণ ও হলুদ। হলুদ, মরিচের গুঁড়া, আদা বাটা এবং ধনিয়া এবং জিরার গুঁড়া। এগুলো দিয়ে পানিটা অনেক বেশি দেওয়ার কারণ হচ্ছে এই পানিটা অনেক পরিমাণে জাল করে নিতে হবে। যে পর্যন্ত পানি জাল না হবে ও পর্যন্ত ডালটা খেতে ভালো হবে না। রাতের বেলা রান্না করে রাখবে। আর এই ডালটা খেতে হয় সকালবেলা ঠান্ডা হওয়ার পরে, গরম গরম খাওয়ার থেকে ঠান্ডা হলে খেতে অনেকটা ভালো লাগে।
অন্যান্য
অন্যান্য নর্মাল ডালের থেকে এই ডাল রান্নাটা অনেকটা বেশি সময় লাগে। এর আর এই ডালের মধ্যে আমাদের দেওয়া হবে মাছ। এর জন্য প্রথমে ওই পানির মধ্যে মশলা দেওয়া পানির মধ্যে মাছগুলো দিয়ে সিদ্ধ করে নিয়েছে। আর এদিকে পানি গরম হয়ে গেলে ওখান থেকে কিছু পরিমাণ পানি নিয়ে বেটে রাখা সেই ডালগুলোর মধ্যে দিয়ে একটা ঘুটনির সাহায্যে ঘুটে একদম মিক্সার করে নেবে। ডালগুলো খুব ভালো করে মিক্সার করে নিলে দিতে রান্না করতে সুবিধা হয়। যখন মাছগুলো সিদ্ধ হয়ে যাবে তখন মাছগুলো তুলে একদম কাটা বেছে পরিষ্কার করে নিতে হবে। কাটা বেছে না দিলে ডাল খেতে অনেক ঝামেলা হতে পারে, তখন অনেকবার কাটা গলা বেঁধে যেতে পারে। এর জন্য মাছগুলো কাটা বেছে দেওয়া হয়। তবে আমাদের এলাকায় বেশিরভাগ ডাল রান্না করা হয় টাকি মাছ দিয়ে, কিন্তু আমার আম্মা এখানে রূপচাঁদা মাছ ছিল যেগুলো আমরা একদমই খেতে পারছিলাম না। অনেকদিন ফ্রিজে থাকার পরে আম্মা ভাবলো এগুলো দিয়ে দিই।
কি তোমার মুই উড়ি লাগবো না কানা মুই এটা কানা কানা তোমার মাথা কানা।
তারপর সেই মিক্সার করা ডালের ব্যাটারটা এই পানির মধ্যে দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছে।
হ্যাঁ।
আর এদিকে কাটাগুলো বেছে পরিষ্কার করে মাছগুলো দিয়ে দিবে। ডাল রান্নায় মাছ দিলে অন্যরকম একটা স্বাদ হয়। এই ডালটার কালারটা দেখতে অনেকটা সুন্দর ছিল আর খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছিল সত্যি বলতে। আর এই পর্যায়ে দিয়ে দিবে ধনিয়ার পাতা। ধনিয়ার পাতা আমার আম্মা কুচি কুচি করে কেটে তারপরে দিয়ে দিচ্ছে।
আর সাথে দিয়ে দিবে পোলাও পাতা। পোলাও পাতা আর ধনিয়ার পাতা। পোলাও পাতা দিলে অনেকটা ভালো একটা ঘ্রাণ আসে কচুর মুহুরির ডালে। ডালটার পানিটা যখন অনেকটা জাল হয়ে আসবে তখন এর মধ্যে সম্বার দিয়ে দিবে। যেহেতু আগে থেকে কোনো সম্বার দেওয়া হয় নাই, আমাদের এদিকে ডাল রান্না হলে সম্বারটা পরেই দেওয়া হয়। সম্বার দেওয়ার জন্য প্রথমে কড়াইতে তেল গরম করে নিয়ে তার মধ্যে আস্ত জিরা ছেড়ে জিরাগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। জিরাগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজ রসুন ছেঁচা দিয়ে তার মধ্যে সম্বারটা খুব ভালো করে পুড়ে নিতে হবে। যখন সম্বারটা লালচে হয়ে যাবে তখন অনেক ভালো একটা স্মেল বের হবে।
করুন দেওয়া
তখন এর মধ্যে সেই ডালের তুলে রাখা পানিগুলো আবার দিয়ে খুব ভালো করে জাল করে নিতে হবে। এই ডালটা যেহেতু অজাত কচু দিয়ে করা, তাই অজাত কচুর গোড়া আমাদের এদিকে বলা হয় গলা ধরে, গলা চুলকায়। গলা চুলকানোর কারণে এই কচুকে বলা হয় অজাত কচু। এর জন্য পাকা কিছু জলপাই দিয়ে দিচ্ছে। জলপাই দিয়ে এই ডালটা খেতে অনেকটাই ভালো লাগে আর গলা চুলকানোর কোনো সম্ভাবনা থাকে না। ডাল রান্না কমপ্লিট। এখন পরের দিন সকালে দেখেন ডালটা জমে কি পরিমাণ ঠান্ডা হয়েছে আর খেতে অনেকটা মজা হয়েছে। এই ডাল রান্না করে আমরা আমাদের এখানে আমরা তিন চার বাড়ি মিলে খেয়েছি, অনেকটা মজা হয়েছিল। আর পরের দিন সকালবেলা খেয়েছি জলপাই দিয়ে খেতে অনেকটা ভালো লাগছিল। আর দুঃখিত এই বয়সটা দেওয়ার সময় আমার ছেলে অনেক দুষ্টুমি করছিল, তাই অনেক নয়েজ হয়েছে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। আপনাদের এলাকায় এইভাবে খাওয়া হয় নাকি কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।